রবিদাসের নামের এক তরুণকে আমি ডয়েচেবেলের খবর পড়ছি ডয়চেবেল বাংলার খবর কিশোরগঞ্জের করিমগঞ্জের হৃদয় রবিদাস নামে এক তরুণকে প্রথমে আটক করে পেটানো হয় বলে অভিযোগ তারপর নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীর ক্যাম্পে সেখান থেকে শুক্রবার দিবাগত গভীর রাতে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয় সোমবার বিকাল পর্যন্ত থানায় কোনো মামলা হয় নাই আপনি এটাতে আর একটু কিছু বলবেন কিনা হৃদয় রবিদাসকে আমরা শুনেছি একটা আমাদের যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং কে আমরা কনডেম করি আমরা যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং কে আমরা ইনভেস্টিগেট করি করছি আমরা আমাদের কোন হাইড অ্যান্ড সিকের কোনো এজেন্ডা নাই আমরা এগুলো পুরো জিনিসগুলো ইনভেস্টিগেট হবে আপনার আপনাকে এইটুকু অন্তত বলতে পারি ইনভেস্টিগেট হবে কেমন জানি মানে শফিক ভাই আপনি তো ওই পারে ছিলেন মানে ইনভেস্টিগেট হবে কেমন জানি শেখ হাসিনার প্রেসের প্রেস সেকশনের ভাষা ওনাদের পুরো আমলে তিন হাজার এক্সট্রা জুলিশিয়াল কিলিং হয়েছে হাজার লোক তারপরে কত লোককে উনি একদম এই যে এই যে এই ইয়েতেই দেখেন না পনেরোশো মতো ছেটে ছেলে মেরে তারা খুন করেছে তা আমাদের সাথে এটা তুলনা করতে এসেন না আমরা প্রত্যেকটা জিনিস আমরা ইনভেস্টিগেট করছি প্রত্যেক আমাদের এখানে কোনো ইয়ে নেই কারণ আমরা এখানে আসি নাই কোনো পলিটিক্যাল এজেন্ডা আমাদের নাই আমরা পলিটিকাল পার্টি নিয়ে না আমরা আসছি ন্যাশনাল রিবিল্ডিং এর তাগিদে এই আমরা আসছি বিকজ আমাদের পুরো ওয়ালগুলোতে রাষ্ট্র নির্মাণ করতে হবে এই বাণী এই লেখাগুলো খুব সুস্পষ্ট ভাবে আমাদের ছেলেমেয়েরা লিখে দিয়েছে সেই তাগিদে আমাদের এখানে আসে পলিটিক্যাল নাই সেটা বলছেন কিন্তু আপনার অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তির পর যে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ভাষণে নির্বাচনে কোনো রূপরেখা না থাকায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল স্পষ্ট হতাশা জানিয়েছেন তিনি বলেছেন নির্বাচিত সরকার কেন দরকার তার যৌক্তিকতা তুলে ধরতে গিয়ে মির্জা বারবার বলেছেন নির্বাচিত সরকারের পেছনে জনগণের সমর্থন থাকবে এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে আপনারা চিন্তা করছেন কিনা আমি ওনার উনি যে মতামত আমি ওটা নিয়ে বেশি কিছু বলবো না আমি এটা বলবো যে আমাদের যে ম্যান্ডেট গণঅভ্যুত্থানের ম্যান্ডেট হচ্ছে যে আমাদের রাষ্ট্রটা নির্মাণ করতে হবে সে আলোকে এই কমিশনগুলো করে দেওয়া আর এই কমিশনগুলোর রিপোর্টগুলো দিবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওই রিপোর্টগুলো নিয়ে ওনাদের কিন্তু আমরা কথা বলবো আমরা পলিটিক্যাল পার্টি গুলোর সাথে কথা বলবো সমাজের সমস্ত ধরনের স্টেক হোল্ডারের সাথে কথা ওইটার আলোকে আসলে আমরা বুঝবো যে আমরা কি ধরনের ইলেকশন আমরা দিব বা কি ধরনের রিফর্মটা আমরা বাস্তবায়িত করবো আর রিফর্মটা আমি যখনই বাস্তবায়িত করবো তখন আসলে আমি বুঝবো যে আমার কতদিন সময় লাগবে ধরেন আপনি আজকে তিনশো সিটে আমাদের ইলেকশন হয় এখন সবাই পার্টি মিলে বলল যে না আমরা তিনশো সিট সেই উনিশশো সাল থেকে দেখছি অতএব এবার আসি আমরা পাঁচশো সিটে ইলেকশন করি এই পাঁচশো সিট ইলেকশন করা মানে হচ্ছে আমার নতুন করে ডিমার্ভিকেশন করা বা ধরেন আমাদের পলিটিক্যাল পার্টিগুলো মিলে বলল যে না আমাদের প্রেসিডেন্টের পাওয়ারটা আমাদের বাড়াতে হবে প্রেসিডেন্সিয়ালও ইলেকশন লাগবে তো সেক্ষেত্রেও আমার কিন্তু টাইমের একটা বিষয় এসে যায় সবগুলো মিলে আমাদের আমাদের শক্তি কারণ সব সব আমাদের একদিনও এক্সট্রা থাকার কোনো ইচ্ছা নাই সব আপনি আমাদের কোনো কোনো ইচ্ছা আমি আপনি বলেন তো যে নির্বাচনটা করা ছাড়া আর এই যে সংস্কার এই দায়িত্বে সরকার কেন নিতেছে মানে এই बिकॉज এইটা আমাদের ম্যান্ডেট আমাদের এই ম্যান্ডেটকে গণভুত থানার ম্যান্ডেট এই একটাই কি সেটা যে আমাদের শুধুমাত্র যে নির্বাচনের কথা আসছে তা না এরা আসছে এই জন্য যে বিকজ আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল করেছে ফলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো যারা গণভ্যত্থানে ছিল তারা আশাহত হয়েছেন পলিটিক্যাল পার্টিগুলোর কাছে তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা চিটেড হতে চান না তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান তার মানে রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে पॉलिटिकल পার্টিগুলো অন্তত তাদের যে এই যে কাজগুলো পিছনে করেছে এটা যাতে না করে আপনি যা বলতেছেন সেটা আমি যদি মানে আপনারে বুঝে থাকি তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারে না বা তারা এটা করবে না সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন গণভ্যুত্থান করেছেন যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব এরকম দিয়েছে শেখ হাসিনাকে হটানো দরকার তারা এই দায়িত্ব নিজেদের দিচ্ছে যে তারা সংস্কার করবে মানে কোনো গণতান্ত্রিক পার্টি না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন যেই গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবে না আপনারা বলছেন তারা যদি এটা না করে তারা কি এটা রাখবে তারা না রাখলে আবার তারা ইয়ে আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে বা আওয়ামী লীগ এখন সরি বিএনপি এখন ক্ষমতায় আসবে এখন বিএনপি ক্ষমতায় আসবে আপনারা বিএনপি কে ট্রাস্ট করতেছেন না যে বিএনপি প্রয়োজনীয় সংস্কার গুলি করবে আপনারা মনে করছেন এই সংস্কার আপনাদেরই করে যেতে হবে নাহলে বিএনপি আর করবে না না সেই সেই ধরনের একটা ট্রাস্ট ডেফিসিট তো সমাজে তৈরি হয়েছে এটা তো একটা অমূলক একটা বিষয় না এই ট্রাস ডেফিসিট তো আমাদের পুছনে আপনারা উনিশশো সালে আপনি নব্বই এর এরশাদ আমরা আউট করার পরে এরশাদ সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো সেটা তো আমাদের একশো বছর চলে যাওয়ার কথা কিন্তু আপনার সেটা হলো না আমরা এই জায়গাটায় কেন আসলাম কেন আমার এই সৈটারে একটা তৈরি হইলো এটা কারণ আমাদের একটা পলিটিক্যাল ফেল ছিল যেই জিনিসটা আমাদের স্টুডেন্টরা আমাদের আপামর জনসাধারণ এটা জানছে তারা দেখেছে যে তারা গত পনেরো বছরে ভালো মতো ভোট দিতে চায়নি তো তারা এই যে বিএনপি কখনো কিছু করবে না সেটা বিএনপির উপর দিতেছে কেন ওরা আমি তো এটা বুঝতেছি না বিএনপি তো নিজেরাও তো এটা নিয়ে আলাপ করেছে আপনার পুরো গতটা বছর বিএনপি এই তাদের একত্রিশ পয়েন্টিং এ ফ্যান্টাস্টিক তারা ডিবেট করেছে তো ওদেরও তো আকাঙ্ক্ষা আমরা ওদের কাজটাও আরো আগে ওদের কাজটা ওরাই করুক অসুবিধা নেই আপনারা ওদের কাজটা কেন করতে চাচ্ছেন এটা আমার কাছে আমাদের তো কুইজের মতো রিফর্ম করা আমাদের রিফর্মটা খুবই একটা স্ট্রং ম্যান্ডেট এবং আপনি যদি আসেন কালকে যদি এসে আপনি অপিনিয়ন পোল নেন যে আমাদের ম্যান্ডেটটা কি হচ্ছে আমি বলবো যে মোর দেন এইটি পার্সেন্ট উইল সে দ্যাট উই ওয়ান্ট দিস গভর্নমেন্ট টু

মনে হয় আমার মনে হয় যে এই গণ অভ্যুত্থানের চেয়ে বড় ম্যান্ডেট পৃথিবীতে নাই সে গণ অভ্যুত্থানে আপনি বেয়াদুবি নিয়ে না কিন্তু এটা তো অতি সরলীকরণ করেছে অভ্যুত্থান বা ছিল হচ্ছে শেখ হাসিনার বিপক্ষে আর কোন কিছু একটা ভালো নির্বাচনের পক্ষে একটা ভালো নির্বাচনের পক্ষে না অভ্যুত্থান শেখ হাসিনা বেজে রাষ্ট্র মেরামতের পক্ষে কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি আমার তিন মাসের মধ্যে ইলেকশন দেন কোথায় লেখা আছে আপনি দেখেন ওয়াল গুলোই আপনি ওয়াল গুলো আপনার তো এখানে পাঠান না আমি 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 তো এরকমও কোথাও দেখি নাই যে আমি আইসা রাষ্ট্র মেরামত করবো সংস্কার করবো এটাও আমি দেখি নাই থেকে হবে একটা ভালো নির্বাচন পাইতে হবে কারণ পনেরো বছর আমরা কোনো নির্বাচন পাই নাই আমি একটা গণতান্ত্রিক সরকার একটা ভালো নির্বাচন দেখতে চাইছি এইটা আমি মনে করছি এইটা পুরাটাও আমি আপনার সাথে যে তর্কটা করলাম এটা পুরাটাও আমার মতামত না প্রশ্নটা আপনাকে করে রাখলাম আর কি আমি আহ আমি আমি জানি যে আপনি ব্যাপারটা নিয়ে ভাবছেন ভাবতেছেন ভাববেনও আর কি না আমাদের এটা আমাদের মিশন খুবই সিম্পল মেরামতের জন্য যতটুক রিফর্ম করা দরকার আমরা করব অবশ্যই এটা পলিটিক্যাল পার্টির সাথে কনসালটেশন করে এবং তাদের সাথে একটা কনসেন্সাসের মাধ্যমে এই রিফর্মটা করা হবে সবে এটা শেষ প্রশ্ন করি যে আপনার কাছে মনে হইতেছে না আসলে যে পলিটিক্যাল পার্টিগুলিরে যদি আপনি এটা ছাড়েন যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো পলিটিক্যাল পার্টি এসে এইটা আমাদেরকে বলছে যে আপনারা করে যান এই কয়টা নেসেসারি পার্টি মানে যাদের জন না আমি এটা নিয়ে কথা বলছি না কার দুই কার এক এটা নিয়ে আমার কোন ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় চল্লিশটার মতো পার্টি তো এসছে কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকে বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি Okay uh... যেহেতু আপনারা অন্তর্বর্তীকালীন সরকার সেহেতু বারবারই আগের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা তুলনা আসে মাইনাস ওয়ান মাইনাস টু নানা ধরনের ফর্মুলা নিয়ে কথা বলা হয় আমরা যেখানে দেখেছি যে বেগম খালাদ যে অনেক অসুস্থ ছিলেন তার বিদেশে যাওয়া অনেক বেশি দরকার ছিল তার ডাক্তাররা জানিয়েছিলেন তার শরীর স্বাস্থ্য খুব খারাপ আছে তারপরেও তিনি আমি অবশ্য জানি যে কিছুদিন আগে তিনি অনুমতি নিয়েছেন হয়তো আপনাদের কাছে তিনি হয়তো শীঘ্রই বিদেশে যাবেন কিন্তু সেটা উনি দেরি করছেন এই ভেবে অনেকে বলছেন যে তিনিও যদি বিদেশে চলে যান জনাব তারেক রহমানের মামলাগুলি তোলা হয় নাই তিনি যদি বিদেশে না আসেন আপনারা কোনো না কোনো ভাবে তাদেরকে মাইনাস করে ফেলতে পারেন এরকম কোনো পরিকল্পনা কি আপনাদের আছে কিনা বা না আমাদের যেহেতু পলিটিক্যাল কোন ইয়ে নাই আমাদের অ্যাম্বিশন নাই অতএব এগুলো কোনো নাই আমরা খালেদা জিয়াকে যথেষ্ট সম্মান করি এবং আমাদের মধ্যে কোনো মাইনাস টু এগুলো কোনো ধরনের কোনো এজেন্ডা নাই আমাদের একটাই এজেন্ডা রিফর্মগুলো কন্ডাক্ট ক্যারি আউট করা এবং ভালো একটা ইলেকশন দেওয়া আচ্ছা এই সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেওয়ার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা বলেছেন এই সরকারকে ব্যর্থ করার জন্য অকার্য করার জন্য আমরা বিশাল অর্থে বিশ্বব্যাপী দেশের প্রতি এবং দেশের প্রতিটি স্থানে প্রতিটি জায়গায় এক ধরনের মহাপরিকল্পনা দেখার কথা তিনি বলছেন বলা হচ্ছে একটা বড় প্রচেষ্টা হচ্ছে বিভেদ সৃষ্টি করা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে কেউ কেউ বলছেন এই সরকার কি করছেন আমরা দেখতে পাচ্ছি না উপদেষ্টা হিসেবে কাদের নিয়োগ দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি না কেউ কেউ এইটাও বলছেন যে ছাত্র আন্দোলন থেকে যে উপদেষ্টারা এসছেন তাদের সঙ্গে অন্য উপদেষ্টাদের এক ধরনের উই এবং দেও সৃষ্টি হয়েছে আপনি এই ভিন্নতাগুলির ক্ষেত্রে আপনি আসলে কি মনে করেন এর জন্য আওয়ামী লীগের ষড়যন্ত্র